বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক সেনা শাসকের রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করার অভিলাষ থেকে জন্ম নেওয়া বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল। একাধিকবার দলটি সরকারে ও বিরোধী দলে দায়িত্ব পালন করেছে, কিন্তু মুখ্যত দুই বিতর্কিত অবস্থানই দলটিকে ক্রমাগত ভঙ্গুর অবস্থায় নিয়ে গেছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রায় দুই দশক ধরে দলটি শাসন ক্ষমতার বাইরে থেকেও ওই দুই প্রশ্নে দলের অবস্থান অপরিবর্তিত। এ দুটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী জামাত ও অন্য মৌলবাদী দলের সঙ্গে আঁতাত, দ্বিতীয়ত অব্যাহতভাবে প্রকাশ্যে ভারত বিরোধী অবস্থান, অন্যদিকে গোপনে ভারতের অনুকম্পা লাভের চেষ্টা করা। সম্প্রতি বাংলাদেশের ক্ষমতার পালাবদলে আপাত সুবিধা পাওয়া বিএনপি প্রকাশ্যে ব্যাপক ভারত বিরোধিতায় ফের সরব হয়ে উঠেছে। দলটির প্রায় সকল শীর্ষ নেতাই প্রতিদিনের কর্মসূচি শুরু করছেন ভারতের প্রতি প্রকাশ্য বিদ্বেষ উস্কে দিয়ে। রোববার বিএনপির সহযোগী তিন সংগঠন ঢাকাস্থ ভারতীয় হাই কমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করেছে। কদিন পূর্বে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে এক কর্মসূচিতে নিজের স্ত্রীর ব্যবহার্য ভারতীয় শাড়ি পুড়িয়ে আলোচনায় আসেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কেন্দ্রীয় নেতাদের এমন বালখিল্য আচরণে আশকারা পেয়ে দ্বিগুণ উৎসাহে দেশের সর্বত্র ভারত বিরোধিতাকে উস্কে দিতে তৎপর বিএনপির মাঠ পর্যায়ের নেতা ও কর্মীরা। অন্যদিকে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী জামাত ও মৌলবাদীদের সঙ্গে জোটবদ্ধ হওয়ার জন্য অনেক খেসারত দিলেও বিএনপির যে সামান্য শিক্ষা হয়নি তা স্পষ্ট হয়েছে দলটির সাম্প্রতিক অনেক কর্মকাণ্ডে। এর মধ্যে জামাতের মতো নিষিদ্ধ রাজনৈতিক দলের পৌরোহিত্যে ইউনূসের নেতৃত্বাধীন সরকারের বিভিন্ন পরামর্শ সভায় যোগ দিয়ে তথাকথিত জাতীয় ঐক্যের জিগির তুলে দলটি নিজেদের দেউলিয়াত্বই তুলে ধরল। যদিও ইউনূসের অন্তর্বর্তী সরকারের জামাতের অতি আধিপত্য বুঝতে পেরে দ্রুত নির্বাচন জাতীয় ঐক্যের মাধ্যমে যেন নতুন বাকশাল না হয় আওয়াজ তুলে নিজেদের স্বকীয়তা তুলে ধরার খানিকটা চেষ্টাও করেছে বিএনপি। তবে যাই হোক, দলটির মৌলবাদী জামাত প্রীতি এবং অব্যাহত ভারত বিরোধিতার অবস্থান সামগ্রিকভাবে একে আরও দুর্বল করে তুলেছে ঘরে বাইরে। একটু পেছনের কথা স্মরণ করলে এটি বুঝে ওঠা খুব কঠিন হবে না যে দু হাজার তেরো সালে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির ঢাকা সফরের সময় বিএনপি প্রধান খালেদা জিয়া হরতাল ডেকে ও দেখা না করে যে চরম অসৌজন্য প্রদর্শন করেন তার মাসুল দলটিকে অদ্যাবধি দিতে হচ্ছে, এমন মন্তব্য করেছেন অনেক রাজনীতি গবেষক। তবে মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রধান মিত্র ও অকৃত্রিম বন্ধু রাষ্ট্র ভারতের অনুকম্পা লাভের জন্য গোপনে দলের প্রভাবশালী নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে পাঠানো এবং সেখানে শাসক দলের ওই নেতার সামনে নতজানু হয়ে দাঁড়িয়ে থাকার ছবি ভাইরাল হওয়ার পর অনেকটাই নিশ্চুপ থেকেছে দলটি। অন্যদিকে লন্ডনে ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে গোপনে সাক্ষাতের ছবিও বলে দেয় বিএনপি এখন ভারতের অনুকম্পা পেতে কতটা মরিয়া। কিন্তু প্রকাশ্যে ভারত বিরোধিতায় এমন স্ববিরোধী অবস্থান যে দলটিকে আরও বিতর্কের দিকেই ঠেলে দিচ্ছে তা বলার আর অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।